Hello friend, Asha Dey ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। বন্ধুরা, এখন সন্ধেবেলা, সারাদিন ভিডিওটা আমি স্টার্ট করিনি, শুরু করিনি আর কি। যাই হোক, কেন করিনি সেরকম কিছুই ছিল না, কিন্তু আজকের আমাদের এখান থেকে ভিডিওটা শুরু করার একটাই কারণ, আজকে আমাদের একটা ছোট্ট নেমন্তন্ন আছে আমার আর দাদা ভাই, তো সেখানে যাব। আমাদের লাড্ডু বাবুর জন্মদিন আজকে, তো সেখানে আজকে লাড্ডু বাবুর মা নেমন্তন্ন করেছে আমাদেরকে সেখানে যাওয়ার জন্য। তো যাই হোক, সেখানেই যাব। আর এই সন্ধ্যে থেকে ভিডিওটা স্টার্ট করছি, তার কারণ হচ্ছে কি সারাদিন তো সেরকম কিছু বাড়িতে নেই। সন্ধেবেলা মানে এই জাস্ট মানে সন্ধেবাতি দিয়েছি, দিয়ে একটু বসেছি, এখন একটু চা খাবো, চা খেয়ে রেডি হবো, রেডি হয়ে ওই ধরো বেরোবো একটু পরে। আর দাদাভাই যেতে একটু দেরি হবে, কারণ দাদাভাই তো কাজ করে আসবে, তারপরে স্নান করবে, তারপরে ফ্রেশ হবে, তারপরে যাবে। তো যাই হোক, এই হচ্ছে আজকের মূল কারণ ভিডিওটা শুরু করার এখন। তো চলো, আজকের ভিডিওটা শুরু হয়েছে, তো কিছু না কিছু তো তোমাদের জন্য থাকবে নাকি? তো থাকা মানে ভিডিওটা দেখতে হলে থাকতে হবে, তো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো বন্ধুরা, আমি শাড়ি পরেছি, তোমাদের যেমন বললাম আমি একটা শাড়ি পরবো, তো এই শাড়িটাই পরেছি। আর এটা তো সেই দেখো কেমন লাগছে ব্লাউজ পিস। আমি কাটবো না, আমি একটু শাড়ি বড় পরতে ভীষণ ভালোবাসি, মানে কুচিগুলো একটু বেশি হবে সেটাই আমার খুব ভালো লাগে। তো শাড়িটা কেমন লাগছে পরে অবশ্যই জানাইও, আর লাল ব্লাউজের সাথে ভালো লাগছে কিনা সেটা অবশ্যই জানি। আমার মনে হয় অন্য কালারের ব্লাউজ হলে, সবুজ ব্লাউজ হলে হয়তো বেশি ভালো লাগতো, বাট ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো এবারে বেরোবো, প্রায় পৌনে নটা বাজে, তাই ভাবছি এবারে যাই ঘুরে আসি। হুম, দাদাভাই তো একটু পরেই আসবে, এসে দাদাভাই ফ্রেশ হয়ে চলে যাবে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে, সাথে থাকো।
তুমি লাগিয়েছো?
হ্যাঁ।
তাহলে লাড্ডুর মানে দিদিমার বুদ্ধি আছে বলো। তো যাই হোক, এই যে চলে এসছে
ও এটা দিদিমা?
আরে তুলে যাবে একটু ইয়ে
হ্যাঁ,
এইটা দিদিমা।
করবে ওই ইয়ে না,
তুমি কি লাড্ডুর দিদিমাকে দেখোনি নাকি?
না আমি দেখিনি, ও অত
জানলাগুলো
না,
ভালো আমি কাউকে
জানলাটা,
ওই বাড়িতে আসতে দেখোনি?
অত না ওইরকম হয় কাকিমা বলছিল।
জানলাটা ইয়ে করা হয় বলে ওই জন্য ওরকম করে। নাহলে সে সেটি দিলে তো ইয়ে করবে, খুলতে পারবে না।
যা তোমার ভালো লাগে সেটাই বলো।
কাকিমা পরিবেশন করছে বোঝা যাবে না।
ভাতটা দেখো একবার।
এর চোখটা দেখ, এর চোখটা দেখ,
আরে তুই কখন উঠবি?
কি পরিমাণে জ্বর এসছে রে বাবা।
ও খাচ্ছে তো না আস্তে আস্তে।
এই ওকে এরকম করে সাজিয়েছে কে? আইলাইনার কে পরিয়ে দিয়েছে?
ওর মা নিশ্চয়ই।
ওই ম্যাডাম
এইটা হচ্ছে ওর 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 বড় ভাইজি, ওর দুটো ভাইজি,
নিয়ে
এটা ও দুটো, দুটোর মধ্যে বড় ভাইজি।
আরেকটু দে, আরেকটু দে।
ভাত জ্বরের সময় আবার কি দেবো?
না না দে,
খাবার
বাস এখন আর দিস না।
তোমার একটু দেবো?
না না,
তোমার দিই না, তুমি তো বড্ড ফটফট করছো।
আমি খাই তারপর নেবো।
এই ওইটার মধ্যে কি গো, ওই লাল লাল কি নারকেল ভাজা?
এটা অন্যরকম একটা আলু ভাজা করেছে, আলু ভাজা করেছে আমার বর এটা।
এটা একরকম ভাজা, এটা আলু ভাজা।
হ্যাঁ তুমি খেয়ে দেখো
ভালো ভালো।
একবার, খেয়ে দেখো, নতুন আইটেম এটা।
তো
তুমি কি করে দেখে বলছো ভালো এটা?
আলু ভাজা মানেই ভালো, ওই পর পরে করে যদি ভাজা থাকে।
বলছি এসে ডালটা দাও না,
একটু দাও,
হাতে উঠে না।
আরে হাসি খাচ্ছি, আলুটা উঠতে চাইছে না, বুঝতে পারছে?
ও রেখে দেবে কালকে খাবে বলে।
বড় হাত রেখেছি, গোল হাতটা কোথায় গেল?
এইটা আমি বলে দিচ্ছি, এটা কি করতে গিয়ে কি হয়ে গেছে।
এই না,
করতে চেয়েছিল একটা, হয়ে গেছে আর একটা। সত্যি কথা বলতে পারছো না তুমি?
এই না,
কি পায়েস দিতে বলা?
না পায়ে তো আলাদা আছে। আরেকটা গোল হাতে যেটা ছিল সেটা কোথায় গেল?
হ্যাঁ, গোল হাতা ছিল তো,
এ তো সব খেয়ে নেবে আজকে। একটা হাড় নিয়ে বসে রয়েছে তোমার নাতনি।
দুটো হাতে আছে তো, তাই বলে একটা হাত কোথায় গেল?
ও টুকটুক করে খায় না, খাওয়ার এখানে আছে, তুমি খাও।
নাও দিয়ে দাও, দাও ডালটা দিয়ে দাও।
ভাতটা সরিয়ে দাও।
বাবা ডালের হাতা দে,
এই কোথা থেকে এনে জানো?
ডালের
বাস বাস, আর দিও না।
চেতলা থেকে।
মোটেও না, জিঞ্জিরা বাজার থেকে।
তাহলে জিঞ্জিরা বাজার থেকে এত বড় হাতা কে কোন দোকানে ছিল?
আর ডাল দিও না, ডাল খায় তো, তুই ডাল
এটা আমার মা কিনে দিত।
আমার মেয়ে সব ছোট ছোট পছন্দ,
খাবি?
সব খাবে,
বুঝেছ? আমার মেয়ে সব ছোট ছোট জিনিস।
এটা আমার মা কিনে দেবে। আমার আমার কোনো জিনিস বড় নেই,
এই আমার ভালো লাগে গো এরকম ছোট ছোট জিনিস।
সব জিনিস ছোট। তুমি আমার একটাও বড় দেখাতে পারবে না।
এই মাংস জল দিছো?
আর দেখো
আমার ননদের একটা হাঁড়ি এনেছিল, সেটা আমি লুকিয়ে রেখেছি, দিইনি।
তোমাকে জলের বোতলগুলো ছোট ছোট ওই তো রাখলাম, ওইটা নিয়ে আসতে কি হয়েছে?
তোর না, তুই হাঁ করিস না, তোর না, তোর হাঁড়ি না,
ওই গ্লাস নিয়ে এসেছি, আমার ছোট ছোট কেন?
আমার হাঁড়ি নেই, আমার ওই একটাই হাঁড়ি।
গেলাস দাও, গেলাস নিয়ে আসো, গেলাস।
গ্লাস ঘরে আছে,
ছোট্ট হাঁড়ি।
গ্লাস কটা এনেছো?
তো খাওয়া শুরু হয়ে গেছে আমাদের।
পাঁচটা তো দেখতে পাচ্ছি।
পাঁচটাই তো বললি।
ঠিক আছে, বাচ্চাদের জন্য পাঁচটা এনেছো, বোতল ধরে দাও, ছোটো ছোটো বোতল করে রাখো, দিয়ে দাও একটা করে বোতল।
এ তো হাম হাম করে খাচ্ছে। ওষুধ পকেটে এনেছো? পকেটে করে আনুনি কেন?
ওই তো ছোট ছোট আছে,
হ্যাঁ, এসব বড়দের হবে না।
ওই ছোট আছে তো, এই তো।
পাঁপড়ের ওপরে দিদাও, পাঁপড়ের ওপরে দিদাও। চাটনিটা কিসে দেবো? সব তো জায়গায় যায়নি তো, তোকে দেবো
ওই একটা আমার পাশে তুলছে কি সব হাবি জাবিগুলো আমার পাশে তুলে দিচ্ছে
কি। হাড় হাড় দেবো?
সব। ছাল টাল ভালো ভালো জিনিসগুলো ছাড়ি না, এটা কি সব দিয়েছে দেখ, কি বদমাইশ।
না খেতে পারে, জ্বরে জ্বরে খেতে পারছে না, না খেতে পারলে আর কষ্ট করে খেও না।
ও দিস না আর। ও খেতে পারলে কেউ বলতো না।
ওই জন্য বলছি না খেতে পারলে জোর করে খেও না, শরীর খারাপ হবে।
ও দিদির নাম্বারে ফোন করে পাঠিয়ে দে ওকে, নিয়ে যাক ওর দিদি এসে।
মানুষটা একটা ওষুধ খায় না।
সন্ধেবেলা ফোন করেছি, সন্ধেবেলা আমাকে বলেছে আমার শরীর খারাপ,
এই তোমার আর কি মাংস দেবো?
একটু ভাত নেব,
ভাত নেবে তো আমার আছে, বলো না। ও
একটা আলু দিয়ে দে।
মাংস নেবো না, মাংস খেতে ইচ্ছা। ওই দেখ, ওই দেখ, এর অবস্থাটা দেখ শুধু একবার।
ভাত দিচ্ছি তো আমি। দা তোমার দেবো ভাত, দেখো
একটুখানি দাও,
আর দেবো?
থাক, না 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 আর কিছু না।
কল্পনা দি।
এক ফোঁটাও না, ধরেন
এবং আমাকে একটু ডাল দাও।
হ্যাঁ এটা হয়ে গেছে মা, এবারে মিষ্টিটা দিইনি, চাটনিটা দিইনি।
হয়ে গেছে। আর দাদারা একটু খাবে, একটু বৌদি নাইটিটা পরে
চাটনি
চাউমিন এক প্লেট বাড়িতে এনে রেখে দিলে হয়ে যেত, এখন তো চাউমিন দোকানটাও বন্ধ হয়ে যাবে।
নাইটি সামনেই তো আছে, বলো নিতে, ওখানে সামনে দেখো নাইটি আছে,
হুম।
ইয়েতে আছে।
সামনে দেখো না বেরোনো আছে।
অত রাত্রিবেলা খিদেও লাগবে।
এগুলো দিয়ে আসো, এগুলো দিয়ে আসো আগে,
আর খেতে পারবে না, জ্বর ঠর ওষুধ খেয়ে ঘুমাবে।
মাই দিয়ে আসবে, কিছু হবে তুমি যাও, আমি এদিকে দেবো না, আমি দিতে যাবো।
কি নেবে?
এটা ভাত ডাল দেবো,
মাংস খাবে না? হয়ে গেছে খাওয়া, সোজা বাড়ি ছুটে চলে যাও।
আর অল্প অল্প করে দিয়ে আসো। একটা বাটি নিয়ে আসো মা, একটা বাটি নিয়ে আসবে।
হ্যাঁ
চাটনিটা দিয়ে দিই, চাটনিটা
হুম, আর খেতে পার খেতে হবে না, চলে যাও।
খেয়ে বাড়ি চলে যা, গিয়ে ওষুধ খেয়ে শো।
জোর করে খেতে আমার ছেড়ে দাও। আর পায়েস টায়েস কিছু খাবে?
না না ছাড়, দরকার। কি খাবে?
দেবো
টক খাবে? টক দেবো, টক খাবে।
না,
এদিক না ওদিক আছে, ও বেরোবে।
জলের মুখে টক খাবে, জল ছাড়া বেরোবে না তো।
ওদের এদের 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 হচ্ছে।
তরকারিটা ভালো হয়েছে।
চাটনি, চাটনি,
হ্যাঁ
হ্যাঁ,
ওই চাটনি দেবো,
এই আদির মা চলে গেছে।
হ্যাঁ খেয়েছি।
আদির মা
জল খা।
আমি গিয়ে ডেকে নিয়ে আসবো ঘরে।
খেয়েছে?
এটা কিসের চাটনি? আমের?
এই আমার কথা।
আমের আমের
অল্প দাও, অল্প দাও, মনে হয় একটুখানি দাও, একটুখানি দাও, জ্বর ঠোঁটা বেরোবে মুখে, ইচ্ছা করছে না খেতে, ভালো ওইটার জন্য ভালো লাগে।
খাচ্ছি।
খাও, খেয়ে আর সোজা আস্তে আস্তে করে বাড়ি চলে যাও। হ্যাঁ, গিয়ে ওষুধ খেয়ে ডিপ হয়ে যাও।
নেই
ঢিপ হয়ে যাও, ঢিপ।
হুম, আমাদের বাড়ি।
দেখি বাটি দাও, চাটনি দিই। ওই দাঁড়া, এখান থেকে ওই কটা মিষ্টি বার করে নিও।
হুম,
মিষ্টি খাবে? মিষ্টি খাবে না তা বাড়ি চলে যাও, কিচ্ছু খেতে হবে না। আচ্ছা চলে যাও, চলে যাও, পালাও এখানে, পালাও, একদম পালাও।
গরম করছো কেন গো তুমি?
এই চাটনি বাড়ি গিয়ে করবো না ধরবে।
না না, ওর শরীর খারাপ বলে এরকম করছে, এমনি এমনি করছে। লাড্ডুদের বাড়ি থেকে এই সবে চলে এসেছি খাওয়া দাওয়া করে। আর তোমাদের দাদাভাই তো আগেই চলে এসেছে। তোমাদের দাদাভাইয়ের খুব শরীর খারাপ, খুব মানে খুব শরীর খারাপ, মানে বলার মতো না এত শরীর খারাপ। সে শুয়ে পড়েছে, দেখাচ্ছি দাঁড়াও। সেই দেখো শুয়ে পড়ে ঘুমাচ্ছে। তো যাই, মানে খেতে পারেনি ঠিক মতন, ভাত খেতে পারেনি, এত শরীর খারাপ, ভাত খেতেও খুব কষ্ট। অল্প একটু ভাত খেয়েছে, খেয়ে চলে এসছে, এসে ওষুধ খেয়ে শুয়ে পড়েছে। আর আমি আর দিদি এলাম, দিদি চলে গেছে, আর আমি এই ঘরে চলে এলাম জাস্ট।
যা গরম, উফ, তার মধ্যে শাড়ি পরেছি, আরও বেশি গরম লাগছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এরকম নিত্য নতুন ভিডিও আনবো তোমাদের জন্য। Tata, good night.